আপনি যদি বাংলাদেশের চিত্রের কাছে আসেন, যে দেশে আমরা বসে আছি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের সমাজে শিক্ষার ভূমিকার অবস্থায় যদি আসেন, তাহলে একটা ছোট্ট উদাহরণ দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ফুটবল বিশ্বকাপ হয়, ক্রিকেট বিশ্বকাপ হয়, তাহলে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ হয়ে গেছে ছাত্রছাত্রীতে বড় স্ক্রিনে খেলা দেখার জন্য। এবং কিছুদিন আগেও এই দৃশ্য সমগ্র বিশ্বে টুইটার এবং ফেসবুকে ভাইরাল হয়েছে। এখানে যদি কোনো শিক্ষিত ছেলে থাকে, কোনো শিক্ষিত যুবক, তরুণ এবং স্টুডেন্ট থেকে থাকে, তাহলে আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, তোমরা সার্চ করো যে লাস্ট যে ক্রিকেট বিশ্বকাপে অস্ট্রেলিয়া খেললো, অস্ট্রেলিয়ার কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এইভাবে তাদের বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়ে তাদের দেশের খেলা দেখার জন্য সময় বের করেছে কিনা। বা ভারত যে লাস্ট ক্রিকেট বিশ্বকাপ খেললো, ভারতেরও তো অসংখ্য বিশ্ববিদ্যালয় আছে, Jawaharlal Nehru university, Jamia Millia university, Aligarh university থেকে শুরু করে অসংখ্য IT university আছে। সেই IT ইউনিভার্সিটিগুলোর স্টুডেন্টদের এরকম কোনো চিত্র ছবি দেখাও যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন হাজারো ছাত্র একত্রিত হয়ে খেলা দেখার জন্য সময় বের করতেছে, চিল্লাচিল্লি করতেছে, আর কোনো দেশ দুনিয়ার, আর কোনো দুনিয়ার বিশ্ববিদ্যালয়ের, আর কোনো দুনিয়ার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একত্রিত হয়ে এইভাবে জুয়ার সাথে সম্পৃক্ত হয়ে তাদের সময় পার করছে কিনা। তাহলে গোলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হবে না অস্ট্রেলিয়ার ছাত্ররা হবে? বলেন, উত্তর দেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভবিষ্যতে গোলাম হবে না অস্ট্রেলিয়ার ছাত্ররা গোলাম হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গোলাম হবে এবং এখনও গোলামির জিন্দেগি জীবনযাপন করছে। আমরাও গোলাম অবস্থায় জীবনযাপন করছি, তারাও গোলাম অবস্থায় জীবনযাপন করবে। একটা জিনিস মনে রাখবেন, মানুষের ভিতরে যখন শিক্ষা থাকে না, মানুষের ভিতরে যখন জ্ঞান থাকে না, তখন তাকে দাস এবং গোলাম বানানো সহজ। এবং আমরা সে অবস্থায় বসবাস করছি এবং আমাদেরকে শিক্ষা দিতে হবে, রাষ্ট্রের এটার প্রয়োজন নাই। কি জন্য রাষ্ট্রের এটার প্রয়োজন নাই যে তার নাগরিক সুশিক্ষিত হোক, তার নাগরিক উন্নত হোক শিক্ষার দিক থেকে? এই জন্য প্রয়োজন নাই যে একজন আত্মমর্যাদা সম্পন্ন, আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষকে আপনি 5,000 টাকা দিয়ে বলতে পারবেন না যে অমুককে মেরে আসো। 10,000 টাকা দিয়ে বলতে পারবেন না একজন সুশিক্ষিত মানুষকে যে অমুক বাসে আগুন দিয়ে দাও। এরকম মানুষকে টাকা দিয়ে আপনি ক্রয় করতে পারবেন না। কিন্তু যে বিড়িখোর, মদখোর, জুয়াখোর, ফ্রি ফায়ার পাবজির নেশা আসক্ত, যে মূর্খ, অজ্ঞ, যে অশিক্ষিত, বেকার, তাকে আপনি 5টা টাকা দিয়েও মানুষের উপর হামলা করাতে পারবেন। তাহলে আপনার টিকে থাকার জন্য শিক্ষিত মানুষ আপনার জন্য হুমকি, বরং আপনার টিকে থাকার জন্য আপনার লাগবে গুন্ডা, আপনার লাগবে অশিক্ষিত মূর্খ। তাহলে গোটা দেশের মানুষ যদি অশিক্ষিত মূর্খ জাহেল হয়, তাহলে আমার জন্য তাদেরকে পরিচালনা করা, তাদেরকে গোলাম এবং দাস বানিয়ে রাখা সহজ। এই গোটা ফুলপুরের মানুষকে যদি আমি অশিক্ষিত মূর্খ বানিয়ে রাখতে পারি, তাহলে আমি যদি এখানকার শাসক হই, তাহলে ফুলপুরের মানুষকে আমার গোলাম এবং দাস বানিয়ে রাখা সহজ। তাহলে কেন আমি চাইবো যে এদের ছেলেমেয়েরা শিক্ষিত হোক? শিক্ষিত হলেই তো আত্মমর্যাদা সম্পন্ন হবে, শিক্ষিত হলেই তো আর কথা শুনবে না, শিক্ষিত হলেই তো আর গোলাম থাকবে না।